আজ সন্ধ্যায় নবম পে স্কেল কার্যকর করবেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো অর্থাৎ নবম পে স্কেল অবশেষে বাস্তব রূপ পেতে যাচ্ছে। আজ সন্ধ্যায় গণভবন সংলগ্ন প্রধান উপদেষ্টার কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে নবম পে স্কেল কার্যকরের ঘোষণা দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস। এর মাধ্যমে সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামোয় প্রবেশ করতে চলেছেন এবং দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয় এবং অর্থ উপদেষ্টা দপ্তর থেকে প্রাপ্ত সূত্রে জানা যায়, প্রক্রিয়ার শেষ ধাপ হিসেবে সংশ্লিষ্ট সচিবালয় এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বাজেটীয় বহন ক্ষমতা এবং কাঠামোর বাস্তবায়ন কৌশল চূড়ান্ত করেছে। সবুজ সংকেত পাওয়ার পর আজ আনুষ্ঠানিক ঘোষণার জন্য সময় নির্ধারণ করা হয়েছে। দুই ধাপে বাস্তবায়ন। নবম পে স্কেল পুরোপুরি বাস্তবায়ন করা হচ্ছে দুই ধাপে। আংশিক বাস্তবায়ন, চলতি বছরের জানুয়ারি মাস থেকেই মূল বেতন বৃদ্ধি এবং কিছু ভাতার সমন্বয় কার্যকর হবে। পূর্ণ বাস্তবায়ন, দু হাজার ছাব্বিশ সালের পয়লা জুলাই থেকে পূর্ণ বেতন কাঠামো ও গ্রেড ভিত্তিক ভাতা কাঠামো একযোগে কার্যকর হবে। এই ধাপটিকে অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে মিলিয়ে নেওয়ার কৌশল হিসেবে দেখা হচ্ছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এক ধাপে বাস্তবায়ন করলে বাজেটের ওপর তীব্র চাপ পড়ত, যা সামষ্টিক অর্থনীতিকে ঝুঁকির মধ্যে ফেলতে পারত। তাই ট্রানজিশনাল মডেল গ্রহণ করা হয়েছে। বরাদ্দ ঘোষণা। নতুন কাঠামো বাস্তবায়নে যে বরাদ্দ রাখা হয়েছে তা দেশের ইতিহাসে সবচেয়ে বড়। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদের ভাষ্যে, নবম পে স্কেল বাস্তবায়নে এক লাখ ছয় হাজার ছশো চুরাশি কোটি টাকার অতিরিক্ত বাজেট বরাদ্দ রাখা হয়েছে। এ অর্থের মধ্যে বেতন ভাতা, পেনশন, গ্রেড সমন্বয় এবং ভাতার কাঠামো পুনর্নির্ধারণের ব্যয় একত্রে ধরা হয়েছে। একত্রিশে জানুয়ারির সময়সীমা ও রাজনৈতিক প্রেক্ষাপট। এদিকে এর আগে বিএনপি এর চেয়ারম্যান তারেক রহমান একত্রিশে জানুয়ারির মধ্যে পে স্কেল বাস্তবায়নের হুঙ্কার দেন, যা রাজনৈতিকভাবে ব্যাপক আলোচিত হয়। তিনি বলেন, সরকারের কাছে সময় আছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সরকারি চাকরিজীবীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে। তার এ বক্তব্যের পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে প্রত্যাশা আরও বেড়ে যায় এবং চাপও সৃষ্টি হয়। মধ্যবর্তী সরকার এই প্রক্রিয়াকে রাজনৈতিক চাপ নয়, বরং প্রশাসনিক প্রয়োজন হিসেবে ব্যাখ্যা করে আসছে। অর্থ উপদেষ্টার ইঙ্গিত। গত সপ্তাহে নাটোর সফরে অর্থ উপদেষ্টা পে স্কেল দ্রুত বাস্তবায়নের ব্যাপারে শক্ত ইঙ্গিত দিয়ে বলেন, কমিটির রিপোর্ট পেলে দ্রুত বাস্তবায়ন করা হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের ধৈর্য ধরতে বলছি। আজকের অনুষ্ঠানের মাধ্যমে সেই ইঙ্গিত কার্যকর রূপ পাচ্ছে।
কমিটি ও কাঠামোগত ভিত্তি। পে স্কেল সংস্কারের জন্য অর্থ উপদেষ্টা কার্যালয়ের অধীনে গঠিত কমিটি নিম্নলিখিত বিষয়গুলি বিশ্লেষণ করে: মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয়, অঞ্চলভেদে প্রয়োজনীয় ব্যয়, পূর্ববর্তী পে স্কেলের ঘাটতি, আন্তর্জাতিক তুলনা, পেনশন রিফর্ম, ভাতা পুনর্বিন্যাস। সূত্র বলছে, বিশেষ করে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং দীর্ঘদিন পে স্কেলে স্থবিরতা বড় ভূমিকা রেখেছে। প্রশাসনের ভেতরে প্রতিক্রিয়া। প্রশাসনের মধ্যে নতুন পে স্কেল সিদ্ধান্ত ব্যাপক স্বস্তি এবং উৎসাহের জন্ম দিয়েছে। সংশ্লিষ্ট ক্যাডারের এক অতিরিক্ত সচিব জানান, চাকরিজীবীরা যে দীর্ঘদিন ধরে ভাতা ও বেতন কাঠামো পুনর্বিন্যাসের অপেক্ষায় ছিলেন, আজ তা পূরণ হতে চলেছে। ব্যবস্থাপনা বিশেষজ্ঞদের মতে, নতুন কাঠামো সরকারি ব্যবস্থাপনায় দক্ষ মানব সম্পদ ধরে রাখতে সাহায্য করবে। অর্থনীতিতে প্রভাব। তবে অর্থনীতিবিদরা বলছেন, এই সিদ্ধান্তের ইতিবাচক প্রভাব যেমন আছে, তেমনি চাপও রয়েছে। ইতিবাচক দিক: ক্রয় ক্ষমতা বাড়বে, অভ্যন্তরীণ বাজারে চাহিদা বাড়বে, কর্মকর্তাদের জীবনমান উন্নত হবে। চাপের দিক: রাষ্ট্রীয় ব্যয় বৃদ্ধি, বাজেট ঘাটতি বৃদ্ধি ঝুঁকি, মুদ্রাস্ফীতির অতিরিক্ত চাপের সম্ভাবনা। তবে অর্থ মন্ত্রণালয় বলছে, নিয়ন্ত্রিত ধাপ প্রয়োগে এ চাপ সামাল দেওয়া যাবে। ঘোষণার মঞ্চ ও প্রক্রিয়া। আজ সন্ধ্যার অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মন্ত্রিপরিষদ সচিব, অর্থ সচিব, পে কমিশন কমিটির সদস্য, বিভিন্ন ক্যাডারের প্রতিনিধি, গণমাধ্যম প্রতিনিধিরা। ঘোষণার পরপরই গেজেট প্রকাশ হবে এবং বাস্তবায়ন পরবর্তী মাস থেকে শুরু হবে বলে প্রশাসনিক সূত্র নিশ্চিত করেছে। নবম পে স্কেল কার্যকরের মধ্যে দিয়ে দেশের সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোয় নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। দীর্ঘ অপেক্ষা, দাবি দাওয়া, আলোচনা এবং অর্থনৈতিক যাচাই বাছাই শেষে এ সিদ্ধান্ত বাস্তবায়িত হতে চলেছে। আজকের ঘোষণা নিঃসন্দেহে রাষ্ট্রীয় প্রশাসনের নতুন মনোবল সৃষ্টি করবে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।